নাটকীয় সমীকরণ। একদিকে ইরানের রাজপথে চলছে বিক্ষোভের আগুন, অন্যদিকে পর্দার আড়ালে শক্ত অবস্থান নিচ্ছেন তার ঘনিষ্ঠ মিত্ররা। উত্তর কোরিয়ার কিম জং উন ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুজনই যেন একই সুরে কথা বলছেন। বার্তা স্পষ্ট, চাপ, হুমকি কিংবা নিষেধাজ্ঞা কোনো কিছুতে তারা পিছু হটবেন না। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন মানেই বিশ্ব রাজনীতিতে উত্তেজনার ঢেউ। অস্ত্রের গর্জন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, সবকিছুর মাঝেই এবার তিনি দিলেন এক বিস্ফোরক রাজনৈতিক ঘোষণা। কিম জানিয়ে দিলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে কোনো নীতি ও সিদ্ধান্তের প্রতি তার সমর্থন থাকবে নিঃশর্ত। পিয়ংইয়ংয়ের ভাষায় এতে কোনো শর্ত নেই, নেই কোনো আপোষ। কিমের এ কথা যেন আরেক বার্তাও দেয়, রাশিয়া বরাবরই ইরানের প্রতি বন্ধুসুলভ। এটা অনেকটা ওপেন সিক্রেট, তার প্রমাণও বহুবার দিয়েছে রাশিয়া। তাই ইরানের পাশে যেহেতু রাশিয়া সবসময়ই থাকে, তাই একই পথে হাঁটবে উত্তর কোরিয়াও, একথা বলাই যায়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির বরাতে জানা যায়, পুতিনকে পাঠানো এক চিঠিতে কিম জং উন স্পষ্ট ভাষায় লিখেছেন, তিনি রুশ প্রেসিডেন্টের সব সিদ্ধান্তকে সম্মান করেন এবং সর্বাত্মকভাবে সমর্থন করেন। কিমের কথায়, আপনার এবং আপনার রাশিয়ার স্বার্থে আমি সবসময় আপনার পাশে থাকতে প্রস্তুত। শুধু তাই নয়, তিনি জোর দিয়ে বলেন, এই অবস্থান সাময়িক নয়, এটি স্থায়ী, চূড়ান্ত এবং অপরিবর্তনীয়। চিঠির ভাষা কেবল কূটনৈতিক ভদ্রতার মধ্যে সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে আবেগ, রয়েছে আদর্শিক ঐক্য। কিম লিখেছেন, পুতিনের সঙ্গে তার সম্পর্ক প্রকৃত কমরেড সুলভ। তিনি বলেন, এই বন্ধুত্বই তার কাছে সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে গর্বের। আন্তর্জাতিক রাজনীতির শীতল কূটনৈতিক ভাষায় এমন আবেগঘন বার্তা খুব কমই দেখা যায়। এই জোটের প্রভাব ঠিক সেই সময়েই চোখে পড়ছে যখন তাদের আরেক মিত্র ইরান ভয়াবহ অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। ইরানে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার। প্রথমে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, এরপর মোবাইল ফোন সেবাও বন্ধের পথে। তেহরান সহ বহু এলাকায় হঠাৎ করেই উধাও হয়ে যাচ্ছে নেটওয়ার্ক, ক্রমেই বাড়ছে উত্তেজনা। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, শুক্রবার থেকে ইরানের বহু শহরে মোবাইল নেটওয়ার্ক কাজ করছে না, ফোন কল যাচ্ছে না, বার্তা আদান প্রদান বন্ধ। সরকারিভাবে কিছু না বললেও বাস্তবে দেশটি এখন কার্যত।